হবে এই সাত সকালে কোথায় গিয়েছিলি কোথায় তুই?
আমাকে বলছি নাকি আব্বা?
হ্যাঁ বে, তোকেই বলছি।
আর বলো না আব্বা, ভোর 3টের সময় ঘুম ভেঙে গেলে আর ঘুম আসছিল না, ওই জন্য একটু পা চলাচল করতে এলাম রাস্তা দিয়ে।
পা চলাচল মারাইতে এসে। এই নে ধর বাজারে ব্যাগটা, ও চিন্তর দোকান থেকে আমার নাম করে বাজারটা নিয়ে আয়গা।
তুমি যাও আব্বা, আজকের দিনটা তুমি আনো, আমি কাল থেকে আনবো।
ই কি বে, কাল থেকে কি লিয়ে আনবি? এখনই লিয়ে আয়গা যা, লে ধর।
বাড়া রে, বাজার আনতে গেলে এমএলএ সাহেবের বউকে আর তাবিজ পড়াটা দেওয়া হবে না, কি করবো রে মারা?
কি হলো রে বাড়া, কি ভাবছিস কি? লে ধর।
আব্বা আমি বাজার আনতে যাবো না, আমি বাজার আনতে গেলে তোমার বউ বলবে তুই টাকা মেরে দিয়েছিস।
ই কি বে, শালা বাজার আনতে যাওয়ার ভয়ে খুব নষ্ট করে, লে ধরবে।
আমি যাবো না আব্বা, তুমি যা বলো তাই বলো।
মাং মারানির বেটা, থালা ভর্তি করে যখন গিলছিস তখন হুঁশ হয় না বে তোর?
আব্বা তুমি আমাকে গাল দিচ্ছ, আমি তোমার কথা আদরের ছেলে গো।
বালের আদরে ছেলিবে বাল মুখু তো আমার।
ও এখন কোটকলায় তোমার আপন ছেলে হয়েছে না, ওই জন্যই তো আমাকে দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না।
বে এটা বাজারটা আনতে যাবে তো কি হবে কি বে?
আজকের দিনটা যাও গো আব্বা, তুমি তুমি বুঝো না কেন বলো তো?
না বুঝি না হে, তুমি খুব বুঝো। তোর হাতে ওটা তাবিজের মতো কি বে?
ওটা কিছু নয় আব্বা।
কই দেখি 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 কি ওটা তাবিজ না কি ওটা? তাবিজ লিখি করবি বে তুই?
কি জীবনা বলি আব্বাকে, মিচ্ছি করে যাতা বলদি।
কি হইল বে, তাবিজটা লিখি করবি তুই?
সত্যি কথা বলবো আব্বা, কিছু মনে করবে না তো?
না বে, কিছু মনে করবো না, বল।
ওই কথা হচ্ছে আব্বা, এই এক সপ্তাহ থেকে রাতে রাত 9টা 10টার পরে যখন ঘুমিয়ে গেছি তখন আমার ওই নাইট ফলস হয়েছে, সেই জন্য ওই একটা তান্ত্রিকের কাছে তাবিজ আমি দিলাম।
মিছি কথা বলছিস না তো আবার?
মা কালী দিবি বলছে আব্বা, বিশ্বাস করে আমি মিথ্যে কথা বলিনি।
তাহলে তো বাজার আনতে যাবি না।
আব্বা আজকের দিনটা তুমি আনবে, কাল থেকে আমি বাজার আনবো।
তুই শালা যে কি শালা, তোকে চিনা বড় মুশকিল।
গাল দিচ্ছ আব্বা তুমি, মা মরার সময় মাকে কি কথা দিলা ভুলে গেছো আব্বা তুমি?
তোর মাকে বাল কথা দিলাম বে আমি।
ও এখন নতুন বউ পেয়েছো না, এখন নারকেল বেগমকে পেয়েছো না, ওই জন্য তো আমার মায়ের কথা ভুলে গেছো তুমি। সবই বুঝি আব্বা, বুঝলে তো, কিন্তু কিছু করতে পারি না।
তুমি বাল বুঝো হে বাল মুখু।
আব্বা রে, তুইও আমার সাথে বেইমানি করছিস কর, এখন আমার ভাগ্য খারাপ না, এখন ব্যাঙেও লাত মারবে আমাকে। না দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যেতে হবে এমএলএ সাহেবের বউয়ের কাছে।
Yeah, boy.
ভাগ্যটাই আমার খারাপ নাইলে আমার মাথার আবার বুড়ো চুদি মাগির প্রেমে পড়ে।
কই গো পাকান বেগম, কুতা গো,
মা, বাবা ডাকছে তোমাকে।
কুতা গো পাকান বেগম,
বাবা ডাকছে, তুমি শুনতে পেয়েছো নাকি? তোর বাবা বেড়াচ্ছে তাকে বল, বল মা মারা গেছে, মা বেঁচে নাই, তাই বল গা।
কই রে তুই এইখানে? আমি তোকে কখন থেকে ডাকছি।
তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই গো, যেটা এমনি করছে সেটা এমনি করে করে বেড়াও গা, যাও।
দেখ পাকান বেগম, তুই আমাকে শুধু শুধু সন্দেহ করছিস। তুই আজকে রাতে সারা রাত আমার কাছে শুলি না, সারা রাত আমাকে অপমান করলি, আবার এই সকালবেলায় সাহিত্যের সময় আমি অফিসে যাবো তাও তো এখানে এসে কাঁদছিস। তোমারা ওরকম করছিস কেন বলতো?
অফিসে যাওয়ার নাম করেই তো দুই নারকেল বেগমের সাথে গিয়ে কি কি করে তা আমি বুঝতে পারছি।
আরে কাদা, নারকেল বেগমের সাথে কোনো আমার সম্পর্ক নাই ফেদা।
নারকেল বেগমের সাথে তো তোমার সম্পর্ক আছে, না হলে তুমি ভালোবাসা থেকে আমাকে আবার দূরে সরিয়ে রাখো বলো।
নামটা বলতো, কোন সুরে বাচ্চা তোকে এইসব কথা এসে বলেছে, নামটা বলতো। তোর মতো সুন্দরী রূপসী বউ থাকতে আমি পর মেয়ের প্রেমে পড়বো তুই ভাবলে কি করে দেবো না?
ওটা তো তোমার ছালা কলা কথা, আমি জানি না নাকি? মন থেকে আসল ভালোবাসা তো তুমি নারকেল বেগমকে বাসো।
কালকে সারা রাত তোকে হাতে পায়ে ধরেও আমার কাছে তোকে শোয়াইতে পারিনি কো, আবার এই সকালবেলায় সাহিত্যের সময় আজে বাজে কথা বলে মন মেজাজ খারাপ করে দিচ্ছিস বউ।
তুমি আমার মন ভেঙে দিয়েছো, তুমি কোনো কথা বলবে না, তোমার সাথে কোনো সম্পর্ক নাই গো আমার।
তবে গাঁড় মারা গেল মাগি, তোকে সম্পর্ক রাখতে হবে না, আমি চললাম। বেশি ভালোবাসি তো ওই জন্য গাঁড়ে বেশি চুল বেরিয়ে গেছি তোর।
ও নিজে চুল বাই করছে সেটা বলুক লোককে, আমি চুল বাই করিনি, আমি ঠিকই আছি।
তুই ঠিক আছিস, আমার সাথে অশান্তি ঝগড়া করছিস কেন লো?
তো কেন নারকেল বেগমের সাথে ভালোবাসার সম্পর্ক করবে ও?
আরে শালা, সেই একই কথা রে মারা।
ও করেছে যে করেছে বলি তোর কথাটা শুনতে ভালো লাগছে না, আমি বুঝতে পারছি না।
এতদিন তো কাদা করিনি, এবার করবো, তুই যা পারবি তাই করলে। আজকের পর থেকে লাউড়া আর বাড়ি আসবো না তুই মাগির ওই গাঁড় পাকামো কথাবার্তার লেগে। দেখে নিবি তুই খেলা চুদি মাগি।
তুই যেমনি করছিস আর করি কর গা যা। তোকে আমি অনেক ভালোবেসেছিলাম, অনেক আঘাত দিয়েছি সেই মনে তুই, আর আমি তোর আঘাত সহ্য করতে পারছি না। এবার তুই যা ভালো লাগবে তুই তাই কর গা। ফাদা কুকুর বেটা, গাড়িতে চাপা, লরিতে চাপা, মরিস ফাদা কুকুর বেটা। ওই নারকেল বেগমকে নিয়ে তুই সারা জীবন থাকিস যা, তোকে আর আমাকে ভালোবাসতে হবে না। অনেক ভালোবাসা দিয়েছিলি, আর তোর ভালোবাসা দরকার নাই। মা, মা, তুমি এইভাবে কান্না করে আর চোখের জলে বুক ভাসিও না মা। তুমি যে বাবাকে কতখানি ভালোবাসো তা বাবা কোনোদিনই বুঝবে না। তার কারণ হচ্ছে বাবা অন্য মেয়ের প্রেমে পড়েছে, আর অন্য মেয়েকে যখন ভালোবাসে না তখন ঘরের বউকে আর তার ভালো লাগে না। ঠিকই বলেছিস রে মা তুই, তোর বাপ আমাকে আর দেখতে পাচ্ছি না, আমি বুঝতে পারছি সবকিছু। চলে গেল বারো চুদা, চলে গেল দিয়ে। হ্যাঁ হ্যাঁ চলে গেল। কইছো চাটি রান্না চাপাই গেছো? হ্যাঁ মা এসো। আজ আমি একা নিঃস্ব অসহায়, কাঁধে ঝুলা ছাড়া আর কিছু নাই। কত শখের বউ ছিলি আমার, কেন তুই আমাকে পর করে দিলি? তোর বিরহে ইটের ভাটা জ্বলে আমারে বুকে, আমারে বুকে। তুই ছাড়া কেউ নেই জীবনে আমার, তোমাকে হারিয়ে দেখি দু চোখে আঁধার। ভাগ্যর কি নিষ্ঠুর খেলা, আমি কখনো ভাবতে পারিনি আমার জীবনটা এইভাবে পথে ঘাটে কাটবে।
কে রে এই ছোড়া তুই?
তুমি কে কাকা?
আগে তুই কে বল।
কাকা আমি একজন পথের পথিক।
পথের প্রতীক মানে বিষয়টা বুঝলাম না।
কি আর বলবো কাকা, দুঃখের কথা।
বল বল, কি হয়েছে কি?
ঘরে আমার